মার গুড় দিয়ে উল্টে দিয়ে চিনি দিয়ে চাপো দেখা। ভাই আজকে অনেকদিন পর প্লেনে উঠলাম ভাই, কি মজা আসছে ভাই। ভাই কত সুন্দর স্কেটিং করছি আমি, দেখো। লাইফে তো কোনোদিন স্কেটিং বোর্ড কিনতেই পারিনি, আজকে ফ্রি ফায়ারে আমি স্কেটিং বোর্ডে ঘুরছি। ও ভাই প্যারাশুট, আজ পর্যন্ত কোনোদিন প্যারাশুট উঠিনি। চল ভাই চল, ভাগ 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 রে মেরে ইয়ার। চলো একটা বন্দুক পেয়ে গেছি, আগে বাড়া যাক। লুট বক্সে দেখি কি কি পাওয়া যায়। ও ভাই একটা ইঞ্জেকশন মারবো আর পেছনে বেঁচে যাব আবার। চলো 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 চলো, নিচেই ফাইট হচ্ছে, যেতে হবে বাপু। কয়েনটা নোটে নেই। আর পিস্তল, পিস্তল কোনো কাজ নেই। MP40, MP40 নেবো না। চলো আজকে অন্য বন্দুক নিয়ে মারবো লোক। চলো ফাইট হচ্ছে এখান থেকে, দুজনে খুব ফাইট করছে ভাই, দেখতে পাচ্ছ? নিচে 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 নিচে। চলো জুম করি, একটু জুম করে মারি। ভাই ভাই আল্লাহ লে লে খোকা খোকা লে লে লে। ভাই যাই বলো, বান্দাটা মেরে খুব মজাই আসলো। আর কত সুন্দর ভিউটা দেখো ভাই, ভিউ দেখে তুমি ভাই। আমার কোনো সময় একটা স্বপ্ন আছে পাহাড়ে যাওয়ার, পাহাড়ে গিয়ে এরকম ঘোরাফেরা, ও ভাই কি মজা, বন্ধুদের সাথে একসাথে।
ভাই অসাধারণ ভিউ, ভিউটা দেখো ভাই, ভিউটা দেখলে শত কোটি টাকা আপনাদের এখানেই।
ও ভিউটা দেখো, ভিউটা হচ্ছে এক নম্বর গেমের সব থেকে, এই ভিউটাই হচ্ছে আমার মেন ভিউটা।
চলো ভাই বান্দাটাকে একটু নোটেই আসি, নোট বক্সে তো কিছু পাবো না, বাউন্টিও আছে আমার। চলো জিপ লাইনে করে যাই। জিপ লাইনের ভিউটা দেখছো কত সুন্দর। ও ভাই আমার ভিডিওটা মেন পয়েন্ট হচ্ছে ভিউ, ভিউটা হচ্ছে খতরনাক। সামনে একটা বান্দা আছে, মেরে না দেয় এখান থেকে ভাই, মারিস না ভাই। ফাইট নিয়েছে আমার সাথে কিন্তু মারেনি, মারতে পারেনি। যাই এখান থেকে সরে যাই, সরে গিয়ে তারপরে একে এসে দেখছি সামনের ঘরটা, সামনে দুটো ঘর নোটে, তারপরে যাবো ফাইটে। চলো এখান থেকে নেওয়ার মতো কিছু নেই অ্যাকচুয়ালি। এখান থেকে কিছুটা আছে, পিস্তল এটা নেই, নিয়ে দেখি। অনেকদিন পর খেলছি ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার খেলতে কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে, কিন্তু অনেকদিন পর খেলছি আর অত হাতে অত আগের মতো স্পিড বাগেরা কিছুই নেই। একটা বান্দা চলে এসছে, দেখি একটু ধুয়ে দিই। ভাই আমাকেই মেরে দিল, হট।